হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদের পরে আবারও চলে এসেছি, তবে এবারও কিন্তু আজকে ভিডিওতে অনেক অনেক গিফট থাকবে। আর আজকে নিয়ে এসেছি সাফরনের যে ফুল প্যাকেজটা আছে সেটা নিয়ে চলে এসেছি। পুরোটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্যাকেজ সম্পর্কে জানতে পারবেন। আমার সাথে ছিলেন ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, ভালো আছেন?
জি ভাইয়া। সো আজকে কি কি থাকছে আমাদের জন্য?
আজকে আপনার সাফরান একটা কম্বো, আর সাফরান কম্বোটা অরিজিনাল এবং লোকালটা আমরা চিনাই দেবো কিভাবে আপনারা বুঝবেন যে অরিজিনাল কোনটা লোকাল কোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাফরানের ভিতরে আপনার তিন ক্যাটাগরি আছে আপনার, যেটা একটা এক নাম্বার, এরপর দুই নাম্বার একটা সি ক্যাটাগরি।
হুম আচ্ছা আচ্ছা
যার কারণে আমরা সবগুলো প্রোডাক্ট দেখাবো, আপনারা দেখে নেবেন, বুঝে চিনে নেবেন যে অরিজিনাল কোনটা আর লোকাল কোনটা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সাফরান এখানে বডি ক্রিম আছে, তারপরে একটা ফেস ক্রিম, সাফরান একটা সাবান, তারপরে একটা সানস্ক্রিন ক্রিম দেওয়ার মানে কি যা গরমের জন্য, মানে যে গরমের তাপমাত্রা, ওই তাপমাত্রা অনেক সময় দেখা যায় বাইরে গেলে স্কিনটা কালো হয়ে যায়, ওই কালো থেকে বা স্কিনটা আপনার লাল হয়ে যায়, ওইটা থেকে ই করার জন্য, রক্ষা করার জন্য সানস্ক্রিন ক্রিম, সাথে সিরাম, আর সাথে চারটা জিনিস গিফট থাকতেছে কুরবানি ঈদ, হ্যাঁ কুরবানি ঈদের জন্য দুইটা মেহেদি, একটা লিপ বাম আর আর একটা।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা চারটা। আচ্ছা আচ্ছা
আপা সবসময় তো খালি ফেস এবং হাত পা বডি ফর্সা করে, কিন্তু লিপটা গুলো আপনার ফর্সা করা হয় না।
হ্যাঁ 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 হয় না আসলেই।
এর জন্য আমরা গিফট দিয়ে দিছি। এইটা যে আপনার ভালো করে ঠোঁটটার গৈসা, ঠোঁটের যে ময়লাগুলো আছে দূর করে এটা দিলে অটোমেটিকলি আস্তে আস্তে ঠোঁটটা গোলাপি কালার হবে।
আচ্ছা হুম হুম আচ্ছা
যত কালো দাগই থাকুক, যত কালোই থাকুক দূর করবে, প্লাস গোলাপি হবে। এই দুই এই চারটা জিনিস আমরা গিফট করতেছি।
আচ্ছা
যা হুম মেহেদি যে একদম কাবেরি অরিজিনালটা।
হুম, আর সাথে হচ্ছে দুইটা মেহেদি, এটা কিন্তু অরিজিনাল কাবেরি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো এই ফুল প্যাকেজটা আপনাকে একসাথে নিতে হবে, তার কারণটা হচ্ছে আপনি যদি একসাথে এইগুলো ইউজ না করেন তাহলে কিন্তু অরিজিনাল যে ফলাফলটা পাবেন না। কারণ দেখা যাচ্ছে যে আপনি ইউজ করতেছেন, আবার রোদে যাচ্ছেন, ফেস আবার কালো হয়ে যাচ্ছে। কারণ এখন বাইরের যে হিট, শুধু বাইরে কেন, এখন কিন্তু ঘরেও প্রচন্ড পরিমাণে হিট, ঠিক আছে? তো এই পুরোটা হচ্ছে আপনাকে একসাথে ইউজ করতে হবে। তো এবার আমরা একটু প্রাইসগুলো সম্পর্কে জানবো।
হ্যাঁ প্রাইস গুলো আপু আমি আপনার বলে আমাদের যে খুচরা প্রাইস গুলা, খুচরা প্রাইস গুলো বলি, এরপর কম্বো একসাথে আমরা একটা দাম বলে দেবো।
হ্যাঁ
খুচরাটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা, ক্রিমটা হলো আপনার নয়শো টাকা
আচ্ছা আচ্ছা
আমাদের খুচরা প্রাইস, যেটা আমরা খুচরা প্রাইস। সাবানটা চারশো টাকা, সিরামটা আপনার তিনশো পঞ্চাশ টাকা, এরপর আপনার এটা তিনশো, এই সানস্ক্রিন ক্রিমটা চারশো টাকা, সিরামটা তিনশো পঞ্চাশ টাকা। মোট আপনার আসতেছে সাতাইশশো টাকা আপু।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল আমাদের যে কম্বোটা সাতাইশশো টাকা আসতেছে, এটা আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব ঈদ উপলক্ষে, আপনার মাত্র অনলি রাখতেছে একুশশো টাকা। আমরা কত টাকা ডিসকাউন্ট দিলাম দেখেন, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা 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 মাত্র হ্যাঁ
আর আমাদের অরিজিনাল এবং নকল প্রোডাক্টটা কিভাবে চিনবেন, এই দেখেন, এটা হলো অরিজিনাল, অরিজিনাল ক্রিমটা, অরিজিনাল ক্রিমটা এরকম হবে।
হুম
আর এই সাফরানের প্যাকেটটা আপনার অন্যরকম অরিজিনালটা, আর এটার ক্রিমটা আপনার দেখবেন অরিজিনালটার ক্রিম আর লোকালটার ক্রিম, এই অরিজিনালটার ক্রিম থাকবে এরকম, হুম
আচ্ছা একদম সাফরান কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? আর ক্রিমের কালারটা দেখেন, কালারটা টেক্সচারটা একদম ভিন্ন ধরনের।
হ্যাঁ একদম ভিন্ন ধরনের। এরপর আলা আমি আপনার দেখেন লোকালটা, এটা হলো লোকালটা,
হুম আচ্ছা ভাইয়া কিন্তু দুইটাই আপনাকে দেখাই দিতেছে যে কোনটা আসল কোনটা নকল বোঝার জন্য।
এই দেখেন এই সাফরানের নকলটার ভিতরে থাকবে এটা।
ওয়াও, একদম মানে অনেক বেশি হচ্ছে কালারফুল, ঠিক আছে?
আর এই দেখেন, হ্যাঁ এই দেখেন এটার সাথে এটার আপনার এই ইয়ে মিলবে না, প্যাকেটই মিলবে না।
আচ্ছা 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 হুম হুম
কালারে দেখেন, এটার এই জায়গাটা এটা দেখেন, আর এটার এটা দেখেন, অনেকটা তফাৎ, রাত দিন তফাৎ অরিজিনালটা দুই নম্বরটা সবকিছুই।
আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে, একটু দেখে নেবেন, আর ভেতরে এটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এটা হলো আপনার।
আচ্ছা,
এরপর এটা কালার দেখলে আপনি বুঝতে পারবেন যাতে অরিজিনালটার কালার আর দুই নম্বরটার কালার।
একদম এটা হচ্ছে ক্রিম কালার, এটা কিন্তু একদম দেখেন সাফরানের কালারটা।
হ্যাঁ, একদম অরিজিনাল সাফরানের কালার।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ
এটা হলো আপনার লোকালটা। এটা আমরা আপনার এটা অনেকে অনেকে কম্বো বানায় এটা সেল করতেছে, এই দুই নম্বরটা আমরা এটা সেল করি না, কারণ আমাদের দোকানে একটা ঘুরেল আছে, আর আমরা আপনার দোকানে বসে সেল করি।
হুম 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 হুম
আমাদের দোকানে আপনি যে কোনো সময় এসে ধরতে পারবে কাস্টমার আমাদের যে একটা খারাপ প্রোডাক্ট দিলে। এরপর আপনার বডি ক্রিমটা, এটা গেল আপনার ইয়েটা, বডি ক্রিমটা দেখেন রাত দিন তফাৎ।
আচ্ছা হুম হুম
অরিজিনালটা এলো এটা, আর এটা হলো দুই নম্বরটা।
আচ্ছা,
এই দেখেন এই কালার এই কালার। এরপর আরেকটা বিষয় দেখাই আপা, অরিজিনালটা আর লোকালটা দেখেন, এটার কালারটা দেখেন ভিতরের।
একদম কালারই হচ্ছে আপনার ডিফারেন্ট, আপনি দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু এখন অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে Viral
এই দেখেন, এটা কিন্তু একদম ছাপাই ঠিক মতো উঠছে না, ঠিক আছে। এই দেখেন, দেখে দেখাই যাচ্ছে।
দুই নাম্বারটা আর অরিজিনালটার ভিতরে অনেক রাত দিন তফাৎ।
হুম
আপনার দেখেন এটা আর এটা আর এটা সবকিছু মিলায় এটা হলো দুই নম্বরটা। আমরা আমরা একটা কালেক্ট করছি কিসের জন্য, এই একটা দুই নম্বর প্রোডাক্ট আমরা রাখছি এক কিসের জন্য।
হুম হুম
অনেকে বলতে পারেন যে আপনারা কি সেল করেন, আমরা দুই নম্বর প্রোডাক্ট সেল করি না, এটা রাখছি আপনাদের চিনায় দেওয়ার জন্য, বুঝায় দেওয়ার জন্য।
হুম হুম যে কোনটা নকল কোনটা আসল।
হ্যাঁ, আপনারা অনেক সময় কম দামে পাইয়া প্রতারিত হন। অনেকে দেখা যায় অনেক কম দামে সাফরান কম্বোটা বেচতেছে, অনেকে আপনার বারোশো তেরোশো চোদ্দশো টাকা সাফরান কম্বো বেচতেছে।
হুম হুম হুম
কিসের জন্য বেচতেছে? দুই নম্বরটা দিতেছে, যার কারণে কমে পাইছেন, আপনারা লুফায় নিছেন।
হুম
কিন্তু ওই প্রোডাক্টটা যে অরিজিনাল একদম দুই নম্বর বাজে, কোনো স্কিনে কাজ করবে না, বরং স্কিন ড্যামেজ করবে, প্লাস স্কিনের আরো সাইড এফেক্ট করবে বা ক্ষতি করবে। আর আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কোনো সাইড এফেক্ট নেই, একদম কোনো ই নেই, আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনি এটা ব্যবহার করবেন, যত ব্যবহার করবেন তত আপনার ফেয়ারনেস আসবে।
ঠিক আছে,
আর মিনিমাম তিনটা কম্বো ইউজ করতে হয় আমাদের এইটা।
ঠিক আছে, আচ্ছা
তিনটা কম্বো ইউজ করলে আপনার চার থেকে পাঁচ বছর পর্যন্ত আর কোনো কম্বো ইউজ করা লাগবে না, আর কোনো কিছু ইউজ করা লাগবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার তিন থেকে চার বছর পর্যন্ত আপনার ফেয়ারনেসটা ধরে রাখবে।
ঠিক আছে। সো এই ফুল কম্বোটা আপনি নিতে পারছেন মাত্র একুশশো টাকায়, ঠিক আছে।
একুশশো টাকা আপু।
ছয়শো টাকা আপনার ডিসকাউন্ট, যদি পুরোটা নেন, সাথে থাকছে চারটা গিফট।
জি জি।
এখানে আপনার লিপের জন্য একদম ফুল কেয়ার, আর সাথে থাকছে দুটা মেহেদি। আর নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে বধুবরণ কসমেটিক্সে যোগাযোগ করতে হবে। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। দোকান হচ্ছে Haji Hossain plaza, staff quarter. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।